হ্যালো, কেমন আছো সবাই? অনেকদিন পর লাইভে আসলাম আবার। হাই হাই, কেমন আছো সবাই? ভালো আছো না খারাপ আছো কমেন্টে বলো। ওই ভাই কষ্ট হয় বুঝি না তোমার ভেতরে কি পাইছি, যখন তখন মনে পড়ে তোমার কথা। Thank you ভাই, অ্যাড করো। ওই আগে অনেক বড় বড় চুল ছিল, আজ 10-12 দিন হলো চুল কেটে নিয়েছি। কেমন লাগছে সবাই কমেন্ট অবশ্যই বলো। চুল সব কেটে নিয়েছি, ছোট করে নিয়েছি অনেক। সবাই বলছিল চুল কেটে নিতে, বাড়ির থেকে অনেক চাপ দিচ্ছিল চুল কাটার জন্য, চুল কেটে নিলাম। আর চুল বড় করবো না, যখনই বড় হবে তখনই কেটে নেবো চুল। তো কমেন্টে জানাও কেমন লাগছে চুল কেটে। আর আজকে বিশাল ঠান্ডা, ঘর থেকে ছাদে আসলাম তাও লাইভ করবো বলে। তোমার ভিডিও আসছে না কেন ভাই? আসবে ভিডিও, ভিডিও শুট হয়ে গেছে, একটা সমস্যা পড়ে আছি সেজন্য ভিডিও আপলোড দিতে পারছি না। আপলোড দেবো, এটা ডিসেম্বর মাস, জানুয়ারি মাসে দেবো আপলোড। একটা মজাদার ভিডিও আসছে, দেখবে তোমরা, ভালো লাগবে আশা করি। আর চুল কেটে কেমন লাগছে সবাই বলো। আগে চুলটা ভালো ছিল না এখনকার চুল ভালো, কোনটা? আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথাও বলবো আজকে, যে তোমরা অনেকে জানো অনেকে জানো না, তো তার জন্য আমার কমেন্ট অনেক বাজে বাজে কমেন্ট আসছে একটা মেয়ের জন্য। তোমরা অনেকে জানো যে আমি একবার জেলে গিয়েছিলাম, তোমরা অনেকে জানো আবার অনেকেও জানো না যে 7-8 মাস আগে আমি জেলে গিয়েছিলাম একটা কারণের জন্য। তোমরা অনেকে জানো, সবাই জানো বলতে গেলে। তো কিসের জন্য জানো, কিসের জন্য জেলে গিয়েছিলাম সেটাও তোমরা জানো যে আমার নামে, জাস্ট 1 মিনিট, একজন কল করছে।
শুনতে পাচ্ছ সবাই? হ্যালো। আমার নামে একটা মেয়ে কেস করেছিল, কোন মেয়েটা তোমরা সেটা জানো খুব ভালো করে, আমি নাম বলতে চাই না তার। তো তোমরা তার জন্য আমাকে বলছো যে ভাই তোমার সাথে মেয়েটার বিয়ে হয়ে গেছে, তারপর তুমি এসব কেন কাজ করছো। আর সত্যি বলতে গেলে আমি একটা ভুল করে ফেলেছিলাম, আর ভিডিওটা আমার বন্ধু একজন পোস্ট করেছে, তোমাদেরকে সেটাও বলেছিলাম। তো আজকে আবারও বলছি একটা কথা। তো আমার ওই যে আগের মেয়েটা ছিল, সেই মেয়েটা, যে মেয়েটার জন্য আমি জেলে গিয়েছিলাম, তো সেই মেয়েটা আমার জন্য আমার নামে রেপ কেস দিয়েছিল, তোমরা অনেকে জানো, তার জন্য জেলে গিয়েছিলাম। তো জেল থেকে বাড়ি আসার পরে তোমরা সবাই আমাকে কমেন্ট করেছিলে যে ভাই তুমি বিয়ে করে নিয়েছো, ওই মেয়েটার সঙ্গে থাকো। তো বলতে গেলে আমি যদি বিয়ে করতাম তাহলে আর জেলে যেতাম না। আর কিসের জন্য জেলে গিয়েছিলাম, কী কেস করেছিল তোমরা সবাই ভালোভাবে জানো। তো সেই মেয়েটা এখন আমার ভিডিও পোস্ট করছে, আগেকার ভিডিও কিছু পোস্ট করছে, তোমরা দেখবে আমার চুল স্ট্রেট করেছিল সেই সময়, বড় বড় ছিল। তো সেই সব ভিডিওর জন্য তোমরা এখন আমাকে বাজে বাজে কমেন্ট করছো অনেকে। তো সে কন্টিনিউ ভিডিও ছাড়ছে আমার, কি বলবো, ছাড়লে তো আর মানা করতে পারবো না। তো তার জন্য তোমরা কেউ আমাকে আর বাজে কমেন্ট করবে না খো ওইসব ব্যাপারে। কেউ যদি বাজে ভিডিও আমার পোস্ট করে আগেকার, তোমরা দেখে নাও আমার চুল এখন দেখে নাও কেমন, আর ওইসব ভিডিওতে চুল কেমন আছে দেখে নেবে। তো ভিডিও পোস্ট করছে, মানা করেছিলাম আমি অলরেডি একবার। আর তোমরা সবাই বলছো যে তোমার বউটা যে এটা ভালো লাগছে না, মন খারাপ আছে এমনিতে, আরো মন খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, ভালো লাগছে না ভিডিও করতে। তো যাই হোক, তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর আমার ভিডিও অবশ্যই দেখবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা ভাই ওইসব ভিডিওতে কান দিও না, পোস্ট করছে করতে দাও। কিসের জন্য পোস্ট করছে তোমাদেরকেও বলে দিই আমি, যখন ভিউজ আসবে না, আইডি ডাউন হয়ে যায়, তখনই ভিডিওগুলো পোস্ট করবে, দেখবে তোমরা। আবার আমার নামে উল্টো পাল্টা কথা বলবে। তো কিছু বলার নেই আর। তো তোমাদেরকে বলছি ভাই, আমার নেক্সট ভিডিও আসছে। আর ছাদে শ্যুট করার জন্য আবার একটা মেয়ে আসলো,
আমার একটা মেয়ে মানে কি বলতে যাচ্ছ তুমি?
কি করবা, রিলস ভিডিও?
না, প্রমোশন ভিডিও।
এটা কি?
না না না,
তো যাই হোক, আমাদের তাড়াতাড়ি খুব একটা ভিডিও আসছে, ফানি ভিডিও, তাই তো?
হ্যাঁ। কোথায় লাইভ গেছে এটা?
ফেসবুক।
ও বাবা,
শেখ ভাই কথা বলবে আমাদের সাথে? হ্যাঁ ভাই অবশ্যই কথা বলবো। তোমাদেরকে সব ক্লিয়ার করে দিলাম,
কি ক্লিয়ার করলাম
বলেছি অনেক কিছু আমার বন্ধুদেরকে। তো যাই হোক কি বলবো, কিছু বলার মতন পাচ্ছি না তো।
বলছি, আমি আমার ফেসবুক লাইভে একটুখানি যাব, কিন্তু অনেক গালাগালি মারে।
হ্যাঁ লাইভে যাও, গালাগালি মারবে না।
দেখে এবার জয়েন্টে বেরিয়ে যাবো, ঠিক আছে? কেমন রিয়াকশন আসছে দেখি।
আসলামপুর যাবা না তোমাদের নিজের বাড়ি? হ্যাঁ ভাই যাবো তো। ইসলামপুর জনগণ তোমার বাড়ি ইসলামপুর না ভাই, আসলামপুর। আর এটা হলো কি গো,
ম্যানেজার শফিকের।
তো বলেছি স্ট্রাইক মেরে দিতে, তো মেরে দেবে খুব তাড়াতাড়ি, যেহেতু আমার খারাপ ভিডিও পোস্ট করছে।
হ্যাঁ প্লিজ তোমরা ওর খারাপ ভিডিও পোস্ট করো না। আমি জানি শফিককে অনেকে ভালোবাসো, সবাই শফিককে ভালোবাসো, কিন্তু এইসব উল্টো পাল্টা ভিডিও যারা যারা পোস্ট করছো তারা কখনো শফিকের ভালোবাসার মানুষ হতে পারো না।
আর পোস্ট করো না কেউ, তোমাদেরকে অনুরোধ করে বলছি আমি,
বাট কি বলতো, মানে এরকম যারা উল্টো পাল্টা ভিডিও করছো, তোমাদের পেজ রিচ বাড়ানোর জন্যই তো এটা করছো। বাট যখন আমি স্ট্রাইকগুলো মারবো তোমাদেরই রিচ কম হবে, তোমাদেরই খারাপ লাগবে, তোমাদের পেজটাই নষ্ট হবে। তাই বলছি কেউ এরকম করো না।
তোমরা ভালো ভিডিও পোস্ট করো, কোনো সমস্যা নেই। আর ফেসবুকে ভিডিও পোস্ট করছো, সবাই ডাউনলোড করে সবাই পোস্ট করো, কিন্তু ওসব ভিডিও কেউ পোস্ট করো না। আর তোমাদেরকে আমি বলে দিলাম সবাইকে কথা, যেটা এখন অনেক কথা আছে, সব তো আর বলতে পারবো না।
বলছি শফিক ভাই আপনার চ্যানেলের নামটা বলে দিন, দিলে ভালো হতো, আমি খুঁজছি আপনার। আমাদের চ্যানেলের নাম বলে দিচ্ছি গ্রেট মিউজিক ওয়ার্ল্ড। যারা যারা জানো না তাদেরকে বলেছি গ্রেট মিউজিক ওয়ার্ল্ড সার্চ করো, দেখো চলে আসবে।
তোমাদেরকে ইসকা ব্যাকগ্রাউন্ডটা দেখায়। হ্যাঁ, এটা কি সূর্য, এই সাইডে সব জমি দেখছো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আর ভিডিও পোস্ট করব, তোমরা দেখবে, ভালো লাগবে। তো টাটা সবাই, ভালো থাকবেন।
তোমার চোখে সন্ধ্যা নামে, আমার দিন ভরে আলো। একটু হাসি, একটু ছোঁয়া, এইতেই আমার ভালো। প্রিচুরাস তুমি এলে থেমে যায় সব অভিমান, সব ভয়। নীরবতা গান গায় যখন তুমি পাশে রয়। চোরাস তোমার নামে মন ডাকে, প্রতি নিঃশ্বাসে তোমায় পাই। এই হৃদয়ের সব গল্পে শুধু তোমারই ছায়া চাই। অন্তরা, অন্তরা। বৃষ্টি ভেজা শহর জুড়ে হাঁটি আমি তোমার সাথে, ভুলে যাই সব ক্লান্তি আজ একটু ভালোবাসার তাতে। যদি দূরে যাও কখনো, ডেকে নেব স্বপ্নে আমি। এই জীবনের শেষ গানটা গাইব শুধু তোমার নামে।
চোরাস তোমার নামেই মন বাঁধা, তোমাতেই শুরু শেষ। ভালোবাসা যদি কিছু হয়, তুমি তারই একমাত্র দেশ।
চোরাস তোমার নামে মন বাঁধা, প্রতি নিঃশ্বাসে তোমায় পাই। এই হৃদয়ের সব গল্পে শুধু তোমারই ছায়া চাই।
চোরাস অন্তরা।